হাতের লেখার অবস্থা খুব খারাপ, আমি জানি। তো দেখো, আমরা বেশি কথা না বলি, ডিরেক্টলি চট্টগ্রাম বোর্ড 2024-এর যে কোশ্চেনটা, চ্যাপ্টার নাম্বার 3, তো সেটা নিয়ে আমরা কথা বলতে চাই। বলা হয়েছে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো। কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এখানে মৌল হলো কিউ, কিউ যার প্রোটন সংখ্যা হলো 9। প্রোটন সংখ্যা 9 মানে আমরা বলতে পারতেছি এটা ফ্লোরিন। ওকে, ফ্লোরিন। প্রোটন সংখ্যা 9 মানে কি? ফ্লোরিন। কোনো একটা মৌলকে তুমি কিভাবে চিনবা? তার প্রোটন সংখ্যা দ্বারা তুমি মৌলটাকে চিনবা। যেমন মৌলটা যদি শোনো যে মৌলের প্রোটন সংখ্যা 11, প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা 11 মানে কি? Sodium, sodium. তারপর বলতে পারো পারমাণবিক সংখ্যা 8 মানে কি? অক্সিজেন, 7 মানে নাইট্রোজেন। হ্যাঁ, তো দেখো প্রোটন সংখ্যা 9 মানে তুমি এটা বলতে পারতেছো ফ্লোরিন। ওকে, ফ্লোরিন। তো এখন দেখো এই ফ্লোরিনের নিউট্রন সংখ্যা হলো 10 এবং নিউক্লিয়াসের ভর দেওয়া নাই। ওকে, সমস্যা নেই। তো দেখো এখন আছে আর মৌল, আর মৌলের প্রোটন সংখ্যা নাই, তার মানে আমরা কিন্তু নির্দিষ্টভাবে বলতে পারতেছি না যে আর মৌলটা কি। এবং আর মৌলের নিউট্রন সংখ্যা আছে 16 এবং নিউক্লিয়াসের প্রকৃত ভর অর্থাৎ নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, এই ভর যাই হোক একটা সংখ্যা দেওয়া আছে। তো তোমার ঘ নাম্বারে যে কোশ্চেনটা বলছে, দেখো কি বলছে, প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় কর। কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় কর। দেখো এখানে অধিকাংশ শিক্ষার্থীরা একটা ভুল করে, এখানে বলছে অণুর ভর নির্ণয় করো, অণুর ভর। তো অধিকাংশ শিক্ষার্থী কি করে, একটা পরমাণুর ভর বাইর করে চলে এসে পড়ে, একটা পরমাণুর ভর বাইর করে ওরা দিয়ে এসে পড়ে। তো তুমি যাতে এই ভুলটা না করো, তুমি কি করবা দেখো, একটা অণু আর একটা পরমাণুর ভিতরে পার্থক্য কি বুঝো। একটা পরমাণু, পরমাণু পরমাণু মানে হলো একটা মৌল, যেমন এই যে ফ্লোরিন, ফ্লোরিন এখানে কয়টা আছে? একটা আছে, একটা ফ্লোরিন, তার মানে ফ্লোরিন এই জায়গায় হলো পরমাণু। কিন্তু ফ্লোরিন যদি এই জায়গায় দুইটা থাকে, এই যে ফ্লোরিন নিচে যদি দুই দেওয়া থাকে, তাহলে তুমি এটার পরমাণু এবার বলতে পারবা না, এটা হলো ফ্লোরিনের একটা অণু, ফ্লোরিনের একটা অণু। তুমি সবসময় দেখবা যে ক্লোরিন, ক্লোরিন 2, তারপর অক্সিজেন এর নিচে 2 দেওয়া থাকে, তারপর বলতে পারে কি বলতো আর কি নাইট্রোজেন 2 দেওয়া থাকে। তো এইগুলো হলো নাইট্রোজেনের অণু। এরা নাইট্রোজেন সবসময় অণু আকারে থাকে, অর্থাৎ দুইটা ক্লোরিন মিলে একসাথে Cl2 হয়ে থাকে, একটা অণু হয়ে থাকে। তো অণু আর পরমাণুর ভিতরে পার্থক্য বুঝতে পারছো।
তার মানে পরমাণু কি? পরমাণু শুধু একটা ফ্লোরিন, আর অণু কি? অণু হইলো এই যে দুইটা ফ্লোরিন। ওকে, ঠিক আছে। তো তার মানে তোমাকে কিন্তু বলছে যে একটা ফ্লোরিন কি অণুর ভর নির্ণয় করো। তাহলে তুমি কি জানো? তুমি জানো কি? তুমি ফ্লোরিনের অণুর ভর নির্ণয় করার কোনো সূত্র জানো না। তুমি কি জানো? ফ্লোরিনের অর্থাৎ যে কোনো মৌলের একটা পরমাণুর ভর নির্ণয় করার সূত্র জানো। কি? একটা পরমাণুর ভর নির্ণয় করার সূত্র হলো পরমাণুর ভর, পরমাণুর ভর নির্ণয় করার সূত্র কি? সূত্র হলো প্রোটন, মৌলের প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর, মানে পি অফ এন। সাপোজ এটা ধরো যে পি অফ এন অথবা পি অফ এম, অর্থাৎ ম্যাস অফ প্রোটন, মানে প্রোটন সংখ্যা এর সাথে প্রোটনের ভর গুণ করবা, এর সাথে যোগ দিবা কি জানো? যোগ দিবা কি জানো? যোগ দিবা হলো নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর, ম্যাস অফ নিউট্রন। বোঝা নেই? কিচ্ছু বোঝার দরকার নেই। আচ্ছা দেখো এখানে প্রোটন, প্রোটন সংখ্যা কি দেখো তো, আমার কিউ মৌলটার একটা অণুর ভর নির্ণয় করতে বলছে, তাহলে এই জায়গায় কিউ মৌলের প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হলো 9, এই যে 9। আর প্রোটনের ভর, প্রোটনের ভর কত জানো? প্রোটনের ভর হলো 1.673 into 10 to the power 24 গ্রাম, এবং নিউটনের ভর হলো ম্যাস অফ এন, নিউটনের ভর হলো 1.675 into 10 to the power 24 গ্রাম। অর্থাৎ এই যে এখানে তোমার নিউটনের ভর এবং প্রোটনের ভর, এই দুইটা কিন্তু মনে রাখতে হবে, এই দুইটা মনে রাখতে হবে। তুমি যদি একটি পরমাণুর ভর নির্ণয় করতে চাও তাহলে তোমার প্রোটন এবং নিউটনের ভর মনে রাখতে হবে, মাস্ট বি। এখন দেখো খেয়াল করো, সাপোজ ধরো এই পরমাণুর ভরকে আমি ধরলাম এক্স, কারণ বারবার তো পরমাণু ভর পরমাণু ভর লেখা সম্ভব না, অনেক বড় হয়ে যায়। তো আমি ধরলাম পরমাণুর ভর এক্স, ওকে। তোমার এখানে প্রোটন, তোমার এই কিউ মৌলটারে তো আমাদের কিউ মৌলটার একটা অণুর ভর নির্ণয় করতে বলছে, তাই না? কিউ মৌলটার এখানে প্রোটন, প্রোটন কত দেখো তো, প্রোটন হলো 9, 9। প্রোটনের ভর কত? এই যে প্রোটনের ভর তো আমাদের আছে এই যে 1.673 into 10 to the power 24। ভাই এটা কই থেকে পেলেন? এটা মনে রাখতে হবে, মুখস্থ। এখন দেখো নিউটন, নিউটন কত? নিউটন আছে নিউট্রন আছে তোমার 10। ওকে, সো 10, নিউটনের ভর কত বলো তো? নিউটনের ভর 1.675। তোমার এই জায়গায় আমি এটা তাহলে মুছে দিই যেহেতু জায়গা স্বল্পতা। 5 into 10 to the power 24। ওকে, তুমি যদি জাস্ট এইটা ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবা এটা পরমাণুর ভর, একটা পরমাণুর ভর। ওকে, তো ক্যালকুলেশন করো 0.673 into 10 to the power 24 plus 10 into 1.675 into 10 to the power 24। Okay, just তুমি এটা পাবা 3.1807 into 10 to the power 23। ওকে, এখন খেয়াল করো, এখন খেয়াল করো, এটা তো তুমি শুধু পাইলে একটা পরমাণুর ভর, একটা পরমাণুর ভর, কিন্তু তোমার কাছে চাইছে একটা অণুর ভর। আচ্ছা, ফ্লোরিন, ফ্লোরিন, ফ্লোরিন এইটা হলো একটা পরমাণু। ফ্লোরিন অণু কখন হবো? অণু হবো যখন দুইটা ফ্লোরিন একসাথে থাকবো, দুইটা ফ্লোরিন একসাথে থাকবো। তার মানে তুমি যে যে পাইছো, এইটা এই নাম্বারটা পাইছো, এটা হলো তোমার একটা পরমাণুর ভর। তার মানে এটা যদি তুমি অণু বার করতে চাও, তার মানে এটা যদি তুমি অণু বার করতে চাও তাহলে কিন্তু এটা তোমার এটার সাথে 2 গুণ দিতে হবে। তো তুমি 2 গুণ দাও, তাহলে কি তুমি যদি এটার সাথে 2 গুণ করো তাহলেই তো হয়ে গেল, তাহলে তো তুমি একটা অণুর ভর পেয়ে গেলা। তাহলে যদি গুণ দাও তাহলে কি হবে? -3। ওকে, ওকে, তাহলে 6.3614 into 10 to the power -23। ওকে, এটা হলো তোমার ফ্লোরিনের একটা অণুর ভর। ওকে, এখন দেখো এটা তো আমাদের গেল 3 নাম্বার কোশ্চেন, 3 নাম্বার কোশ্চেন। এখন দেখো 4 নাম্বার কোশ্চেনে কি বলছে? 4 নাম্বার কোশ্চেনে বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করে এর সংকেত লেখো। অর্থাৎ এই যে এই আর মৌলটা কি, এই আর মৌলটা কি, এইটা আমাদের নির্ণয় করতে হবে। তুমি বলো তো আর মৌলটা আমি কখন চিনতে পারবো? আমরা কোনো একটা মৌলের প্রোটন সংখ্যা দিয়ে ওই মৌলটাকে আইডেন্টিফাই করতে পারি। তার মানে আর মৌলটার যদি প্রোটন সংখ্যা সামহাও পাওয়া যায়, তার মানে ওইটা বলতে পারবো যে হ্যাঁ আর মৌলটা এটা। সাপোজ ধরো আর মৌলটার আমরা পেয়ে গেলাম অর্থাৎ প্রোটন সংখ্যা পেয়ে গেলাম 7, তার মানে বলতে পারবো নাইট্রোজেন। সাপোজ প্রোটন সংখ্যা পেয়ে গেলাম 10, তার মানে বলতে পারবো নিয়ন। প্রোটন সংখ্যা পেয়ে গেলাম 12, ম্যাগনেসিয়াম। যাই হোক, প্রোটন সংখ্যা দিয়েই আমরা বুঝতে পারবো যে মৌলটা কি। এখন খেয়াল করো, কোনো একটা মৌলের নিউক্লিয়াসের ভর বলতে কি বুঝো? নিউক্লিয়াসের ভর বলতে কি বুঝো? একটু আগে যে সূত্রটা দিয়ে আমরা ম্যাথ করলাম না, একই সূত্র। যেমন দেখো, আমরা কি জানি, কোনো একটা মৌলের পরমাণুর ভর বা নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসের ভর কি বলতো? নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসের ভর সমান সমান কি হবে জানো? সমান সমান হলো এই মৌলটার প্রোটনের ভর ইন্টু প্রোটনের সংখ্যা, এই মৌলটার প্রোটনের ভর ইন্টু প্রোটনের সংখ্যা প্লাস মৌলটার নিউটনের ভর, নিউটনের ভর ইন্টু নিউটনের সংখ্যা। ওকে, অর্থাৎ প্রোটনের ভর ইন্টু প্রোটনের সংখ্যা প্লাস নিউটনের ভর ইন্টু নিউটনের সংখ্যা। ওকে, তো এখন আমাদের সব মান বের করতে হবে, মানে মান বসিয়ে দিতে হবে। দেখো তো মৌলটা পারমাণবিক নিউক্লিয়াসের ভর কত দেওয়া আছে? ভাই নিউক্লিয়াসের ভর তো দেওয়াই আছে, তার মানে তুমি এটা লিখতে পারো না নিউক্লিয়াসের ভর কত। তারপর 1, জাস্ট আমি নিউক্লিয়াসের ভর যত দেওয়া আছে তত লিখতেছি। ওকে, এখন দেখো যে মৌলটি প্রোটন সংখ্যা কত দেওয়া আছে না, প্রোটনই তো আমাদের বের করতে হবে, প্রোটন আমাদের বের করতে হবে। তো প্রোটন পি এর জায়গায় রেখে দিই। এখন দেখো তো প্রোটনের ভর কত? ভাই প্রোটনের ভর তো মনে রাখতে হয়, তো তুমি তো জানোই প্রোটনের ভর কত, তাই কি 1.673 into 10 to the power minus 24। Okay, তারপরে প্লাস প্লাস নিউটন কত বলতো? নিউটন মৌলটা নিউটন হলো 16, নিউটন হলো 16। নিউটনের ভর কত? নিউটন ভর তো মনে রাখতে হয় 1.675 into 10 to the power minus 24। Okay, তো তুমি সামহাও এখন এই পি এর মানটা বাইর করো, সবগুলারে বাম পাশে নিয়ে যাও। তুমি এই টি এইটাকে এক পাশে রাখো আর সবগুলারে এক পাশে রাখো, তাহলে তুমি টিটা পেয়ে যাবে। তো দেখো আমি কি করবো, কি করতে হবে। সো এইটা আছে প্লাস, এই যে এইটা আছে প্লাস, তো এইটা যদি এই পাশে যায় তাহলে হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো 5.1895 into 10 to the power 23। তো এইটা আসলে প্লাস, এ পাশে এসে হবে মাইনাস, তার মানে 16 into 1.675 into 10 to the power ওকে, তো এখন দেখো আমি এক লাইনে সবগুলো করে দিতেছি। এখন দেখো এই যে এই প্রোটনের সাথে অর্থাৎ পি এর সাথে এটা গুণাকারে আছে না, দেখো তো এটা গুণাকারে আছে না, 1.1.65 1.673 into 10 to the power 24, এটা তো গুণাকারে আছে না। এই পাশে গেলে কি হবে, গুণাকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এটা নিচে যাবে। তো তুমি এটা লিখে ফেলো, তাহলে কি 1.673 into 10 to the power 24। ওকে, তাহলে তুমি পেয়ে গেলা প্রোটন। তো প্রোটন, তো এটা যদি হিসাব করো তাহলে কত কত বেরোয় দেখো তো। আমি যদি এটা মুছাই দেই, উপরে যদি লিখি তাহলে তুমি এটা ক্যালকুলেশন করে পাবা উপরে কত, এটার সাথে এটা যদি বিয়োগ দাও তাহলে কত, 5.5 into 10 to the power 23। ওকে, তারপর নিচে কত, নিচে দশমিক, সুতরাং তুমি পি পাবা, এটার সাথে এটা ভাগ দাও, অর্থাৎ পি পাবা 15। আচ্ছা, অর্থাৎ এটা যদি তুমি হিসাব করো তাহলে পি পাবা 15। আচ্ছা, পি 15 মানে কি, পি 15 মানে কি, 15 প্রোটন সংখ্যা কার, কোন মৌলের প্রোটন সংখ্যা 15 বাবদে চিন্তা করো তো, কোন মৌলের, ফসফরাস। এই তো ফসফরাস, তার মানে পি মৌলটা হলো ফসফরাস, তার পি মৌলটা হলো ফসফরাস। ওকে, পি মৌলটা ফসফরাস। এখন দেখো ফসফরাসের প্রতীক হলো পি, ফসফরাসের প্রতীক হইল পি, কিন্তু এই ফসফরাসের সংকেত হইল P4। ফসফরাসের সংকেত কি? P4। এটা মনে রাখতে হবে, ফসফরাসের সংকেত P4।